আসসালামু আলাইকুম, আমি professor doctor Ehteshamul Haque, senior consultant, Labaid ক্যান্সার হাসপাতাল। বরাবর মতো ক্যান্সার টকে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান সময়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ইস্যু, যে এই যে হিট স্ট্রোক অথবা প্রচণ্ড গরম, এর মধ্যে আমাদের ক্যান্সার রোগীদের জন্য আমাদের কি করণীয় আছে। তো প্রথমে আমি একটু বলি, আসলে গরমটাকে আমরা যদি এই হিট স্ট্রোক পর্যন্ত একটু নিয়ে যাই, তাহলে প্রথমে হচ্ছে একটা সাধারণ গরম, যেটা সাধারণত শীতকাল চলে গেলে গরমটা যখন শুরু হয় আমরা কিছু কিছু অনুভব করতে পারি যে আমাদের শীতের বস্ত্রগুলো বা শীতের কাপড় চোপড়, শীতের পরিবেশগুলো আমাদের চলে যায়। আমরা আস্তে আস্তে একটু ফ্যানটা ছাড়ি বা এসিটা একটু ছাড়ি, আমাদের একটু একটু গরম লাগে, আমরা এটা বুঝতে পারি। এটা হচ্ছে সাধারণ গরম। কিন্তু এরপরে গরমটা যখন 35 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠে যায় বাংলাদেশের মতো দেশে, তখন হয় কি আমরা একটু গরমে কাজ করতে গেলে ক্লান্ত হয়ে যাই, পরিশ্রান্ত হই, কনফিউজড হই, আমাদের মাথা ব্যথা হয় এবং আমাদের কাজ করতে ভালো লাগে না। বা এই পর্যায়ে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে ঠিকমতো আমরা আমাদের অনুভূতিগুলোকে আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি না এই গরমের জন্য, এবং আমাদের শরীরে প্রচুর ঘাম হয় এবং মধ্যে মধ্যে ঘাম বেরোয় শরীরটা ঠান্ডা হয়ে যায়। এইটা হচ্ছে আসলে হিট এক্সজশন বলে আমরা একে। কিন্তু এরপরে বর্তমানে যেটা চলছে, যেটাকে হিট স্ট্রোক বলা হয়, এটা হচ্ছে আপনার এমন একটা অবস্থা যে কথাগুলো আমি আগে বললাম, তার পাশাপাশি হঠাৎ করে শরীরের ঘামটা শুকিয়ে যাবে এবং শরীরের চামড়াটা লাল হয়ে যাবে এবং চামড়াটা গরম হয়ে যাবে এবং আক্রান্ত ব্যক্তি হঠাৎ করে সে কিছুই বুঝতে পারবে না এবং একটা সময় সে মূর্ছা যাবে এবং ফিট হবে এবং পরবর্তীতে যদি তাকে আমরা সঠিকভাবে অ্যাটেন্ড করতে না পারি তাহলে সে মারাও যেতে পারে। এটাকে হিট স্ট্রোক বলা হয়। তো আমি যদি সহজ করে দিই আমার দর্শকদের জন্য, সেটা হচ্ছে কিছু বুঝতে পারাটা হচ্ছে সাধারণ গরম, আর একটু কেমন জানি লাগছে, কেমন জানি লাগছে, কিছু বুঝি বুঝি না গরম, এটা হচ্ছে হিট এক্সজশন। আর একটা পর্যায়ে গেলে আমি কিছুই বুঝতে পারবো না যে আসলে কি হচ্ছে, এটা হচ্ছে হিট স্ট্রোক। সুতরাং এই যে পর্যায়গুলো, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি এগুলো না বুঝি তাহলে আমরা হিট স্ট্রোক বুঝবো না। তো আমাদের ক্যান্সার রোগী, বিশেষ করে যারা অ্যাক্টিভ ক্যান্সারে আক্রান্ত এবং এই মুহূর্তে যাদের কেমোথেরাপি, রেডিওথেরাপি, অপারেশনস অথবা ক্যান্সারের জন্য টার্গেটেড ইমিউনোথেরাপি চলছে, তাদের হয় কি নর্মালি এইসব চিকিৎসার কারণে তারা অনেক সময় কনফিউজ থাকেন, অনেক সময় তাদের একটু খারাপ লাগে, অনেক সময় তাদের একটু গরম লাগে, অনেক সময় তাদের শরীরে চুলকায়, শরীর লাল হয়, বিভিন্ন রকমের অস্বস্তি দেখা যেতে পারে। কিন্তু আপনাকে বুঝতে হবে ওভারল্যাপিং সিচুয়েশনটা, যে কোনটা তার অসুখ বা ওষুধের চিকিৎসার জন্য হচ্ছে আর কোনটা গরমের জন্য হচ্ছে। এই ওভারল্যাপিংটা বোঝাটা হচ্ছে ইম্পর্টেন্ট। ওভারল্যাপিং বুঝে আমাদের ক্যান্সার রোগী, বিশেষ করে যারা কেমোথেরাপি পাচ্ছেন, যারা রেডিওথেরাপি পাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আমি বলবো তাদেরকে বুঝতে হবে যে না, এটা আমার যে চিকিৎসা বা কেমোথেরাপি রেডিওথেরাপির জন্য না, এটা বোধহয় অন্য একটা কিছু, তখনই তাকে মনে করতে হবে এটা হিট স্ট্রোক কিনা। আর এই হিট স্ট্রোক বোঝার জন্য কি করতে হবে, যে স্কিনটা দেখতে হবে ঘাম নেই আর স্কিনটা গরম হয়ে যাচ্ছে আর লোকটা কনফিউজড হয়ে যাচ্ছে, সুতরাং তাকে দ্রুত ডাক্তারের কাছে চলে আসতে হবে। এবং ডাক্তার যেটা করবেন যে চেষ্টা করবেন যে তার এটা কি হিট স্ট্রোক নাকি তার ট্রিটমেন্ট অথবা ডিজিজ রিলেটেড কোনো কন্ডিশন, এটা আইডেন্টিফাই করে অ্যাকর্ডিংলি ডাক্তার ব্যবস্থা নেবেন। এটা হচ্ছে যারা অ্যাক্টিভ পেশেন্ট তাদের জন্য। বাট ক্যান্সার সার্ভাইভার যারা, তাদেরও কিন্তু ইমিউনিটি কম থাকে, সুতরাং তারাও এই যে সিচুয়েশনগুলো যেগুলো আমি বললাম যে খারাপ লাগা, কনফিউজড হওয়া বা হঠাৎ করে আনকনসিয়াস হওয়া, এগুলো অনেক সময় ইমিউনিটি কম থাকার কারণে অনেকেরও হতে পারে। কিন্তু আপনাকে আবারও বুঝতে হবে যে এটাকে গরমের জন্য নাকি অন্য কোনো কারণে। সুতরাং এই ধরনের হলে এই গরমের মধ্যে এটাকে কনফিউজ রাখা যাবে না, এটাকে ডাক্তারদের কাছে চলে আসতে হবে। পরবর্তীতে যারা নিউলি ক্যান্সার ডিটেক্টেড হবে তাদের জন্য আমার টিপস থাকবে, তাদেরকেও বুঝতে হবে যে তাদের নতুন যে একটা রোগ তাদের শরীরের মধ্যে আসছে বলে ডাক্তাররা ধারণা করছেন বা পরীক্ষা নিরীক্ষার দ্বারা প্রমাণিত হচ্ছে, এটার পাশাপাশি তাদের রোগজনিত সমস্যার পাশাপাশি গরমজনিত কোনো সমস্যা হচ্ছে কিনা এটা বুঝতে হবে এবং অ্যাকর্ডিংলি ডাক্তারদের কাছে আসতে হবে। তো আমি এই টিপসের মধ্যে যেটা ইম্পর্টেন্টলি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ক্যান্সার রোগীদের আসলে গরমটাকে উপেক্ষা করার কোনো উপায় নেই এবং গরমটাকে ক্যান্সার রোগীদের যে পর্যায়ে থাকুক না কেন গুরুত্ব দিতে হবে। তো গুরুত্ব দিয়ে তারা করবে কি? তো তাদের জন্য এক নম্বর কথা হচ্ছে তারা গরমে যাবে না, তারা গরমটাকে অ্যাভয়েড করবে, তারা যতদূর সম্ভব ঘরের মধ্যে থাকবে এবং একটু ঠান্ডা পরিবেশের মধ্যে থাকতে চেষ্টা করবে। আমরা জানি আমরা মধ্যবিত্ত আয়ের দেশ, আমাদের এখানে সবার বাসায় এসি নাই, কিন্তু তা না থাকুক অন্তত ফ্যানটা চালিয়ে বা একটু বাতাসের মধ্যে থেকে তাদেরকে থাকতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তারা ঘন ঘন করে বেশি করে পানি খাবে এবং এই পানির সাথে শুধু পানি না, শরবত, ওরাল স্যালাইন, জুস এই ধরনের খাবার তাকে খেতে হবে যাতে সে হাইড্রেশনটা তার ঠিক থাকে, ডিহাইড্রেটেড যাতে না হয়। এরপরে তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঢিলে ঢালা জামা কাপড় পরতে হবে। বিশেষ করে আমরা জানি যে বেশি রঙিন জামা কাপড় ওটা কিন্তু গরম অ্যাবজর্ব করে, সুতরাং তা না পরে একটু হালকা রঙের ঢিলা ঢালা কাপড় তাদেরকে পরতে হবে। তারপরে যে টিপসটা আমি দিব সেটা হচ্ছে তাদের অপ্রয়োজনে এবং খুব দরকার না হলে হাসপাতালে দিনের বেলা ডাক্তারদের কাছে যাওয়ার দরকার নেই। তারা চেষ্টা করবে রোদটাকে অ্যাভয়েড করে খুব জরুরি প্রয়োজন হলে ডাক্তারদের কাছে তার সূর্যের আলোটা অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু কারো যদি যেতেই হয় তাহলে বিশেষ করে আমরা জানি যে ক্যান্সার চিকিৎসার জন্য সময় মতো রেডিওথেরাপি, কেমোথেরাপি বা অন্যান্য যে চিকিৎসা এগুলো কিন্তু জরুরি, এগুলো অ্যাভয়েড করা যাবে না, তাহলে কিন্তু আপনি ক্যান্সার মুক্ত থাকতে পারবেন না। সুতরাং তাদেরকে ওই যে গরমটা অ্যাভয়েড করে তার চিকিৎসার যে ফেসিলিটিস এটাকে তাকে অ্যাভিল করতে হবে। সুতরাং এই হচ্ছে একটা টিপস আমি দিব। আর একটা হচ্ছে যে তাদেরকে অন্যান্য খাবার দাবারও পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। বিশেষ করে তাদের যদি কখনো লুজ মোশন হয়, বমি হয়, তারা কিন্তু তাদের হাইড্রেশনটা যাতে ঠিক থাকে এটা খেয়াল করবে। কারণ আমরা জানি আসলে গরমে যেটা হয় সেটা হচ্ছে অতিরিক্ত ঘাম বেড়ে যায়, বেড়ে যাওয়ার জন্য শরীরে পানি শূন্যতা ডেভেলপ করে এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, এবং পানি শূন্যতা এবং ইলেকট্রোলাইটসের জন্যই কিন্তু হিট স্ট্রোকের কমপ্লিকেশনগুলো ডেভেলপ করে। সুতরাং এই জিনিসগুলো তাদেরকে অ্যাভয়েড করতে হবে। আমি আজকে এখানেই থামবো। আমি আশা করবো যে আমাদের ক্যান্সার রোগীরা এই গরমে তাদের নিয়ম কানুনগুলো মেনে তারা সুস্থ থাকবেন এবং তাদের ক্যান্সার চিকিৎসাটাকে তারা সঠিকভাবে চালিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।